ছোটো থেকে বড় সবাই কিন্তু কেক খেতে অনেক পছন্দ করে, আর সেটা যদি হয় চকলেট কেক তাহলে তো কথাই নেই। মাত্র দুইটা ডিম দিয়ে চুলায় তৈরি করব নরম তুলতুলে চকলেট কেক। বাসায় যদি এত সহজে এত মজার কেক তৈরি করা যায় তাহলে আমার মনে হয় বাচ্চাদের আর বাইরে থেকে কেক কিনে খাওয়া লাগবে না। ছোটোখাটো কয়েকটা টিপস ফলো করলে আপনিই বানাতে পারবেন পারফেক্ট একটা চকলেট কেক। প্রথমে নিয়ে নিয়েছি দুটো রুম টেম্পারেচার থাকা ডিম। যদি ফ্রিজে থাকে তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বাহির করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আর ডিমটাকে ভালো করে বিট করে নিব। এ কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। বেশ কিছুক্ষণ বিট করার পর এটার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন বুঝবেন এটা বিট করা হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো চেকে নিব। প্রথমে একটা চাকনিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি এখানে one third cup cocoa powder, এক চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে সেঁকে নিয়েছি। তারপর অল্প অল্প শুকনো উপকরণগুলো ডিমের মিশ্রণে দিয়ে দিয়ে মিক্স করে নিব। শুকনো উপকরণগুলো একসাথে না দিয়ে অল্প অল্প দিয়ে মিক্স করলে ব্যাটারটা ভালো হয়। এ কাজটা একটু সময় নিয়ে আর আলতো হাতে করতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। আবার একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। তবে মেশানোর কাজটা হালকা হাতে করতে হবে, খেয়াল রাখতে হবে এই ব্যাটারটা যেন একদমই স্মুথ হয়। কেক তৈরি করার জন্য কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। যে মোল্ডে কেকটা তৈরি করব সে মোল্ডে একটু তেল মেখে নিয়ে একটি কাগজ দিয়ে দিচ্ছি। এখন সব ব্যাটার মোল্ডে ঢেলে দিব। তারপর হালকা হাতে মোল্ডটাকে ডেপ করে নিব যেন ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে বের হয়ে যায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা আমি আগে থেকে দশ মিনিট গরম করে নিয়েছি। প্যানের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে মোলটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কেকটা বেক করে নিব। আমার কেকটা তৈরি হতে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে, তবে কেকের সাইজ অনুযায়ী সময়টা কম বা বেশি লাগতে পারে। এবার কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। তারপর ছুরি দিয়ে কেকের চারপাশে ছাড়িয়ে দিতে হবে। নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাও ছাড়িয়ে নিচ্ছি। কেকটা দেখতে আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। দেখে মনে হবে না এই কেকটা মাত্র দুটো ডিম দিয়ে তৈরি করেছি। অনেক সফট হয়েছে এই কেকটা। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।